আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর ১ নম্বর ব্লকের লালপুর অঞ্চলের মানিকতলা গ্রামের অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজ এই এলাকার কিছু দুস্থ শ্রেণীর মানুষদের হাতে ত্রিপল বিতরণ করা হয়। এটির সহযোগিতায় রোটারী ক্লাব অফ ক্যালকাটা পয়েন্টার্স ও Kulpi Swami Vivekananda youth welfare society এই দুই সংস্থার যৌথ উদ্যোগে আজ এই কর্মসূচি। আজ এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ রূপে রোটারী ক্লাব অফ ক্যালকাটা পয়েন্টার্সের secretary Nabanita Khan, colonel SP Mukherjee, Kulpi Swami Vivekananda youth welfare সোসাইটির চন্দনা প্রামাণিক প্রমুখ। এই দুই সংস্থার যৌথ উদ্যোগে আজ এই কর্মসূচি পালন করা হয় বলে জানান আয়োজকেরা। আজ তারা ৩০ জন মানুষের হাতে ত্রিপল তুলে দিয়ে বিশেষভাবে সহযোগিতা করেন। এই বর্ষার মরশুমে ওই দরিদ্র মানুষগুলি এবং তাদের পরিবার বিশেষভাবে যে উপকৃত হলেন তা বলার অপেক্ষা রাখে না। উদ্যোক্তা আয়োজকদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান তারা।
আমরা এসেছি রোটারী ক্লাব অফ ক্যালকাটা পয়েন্টার্স থেকে। আমরা এখানে এসে 30 জন যারা দুস্থ মানুষ, যাদের চাহিদা ছিল, আমরা তারপুলিন দিয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি। আমার সাথে আমার পুরো টিম আছে এখানে। আমাদের সবথেকে বাঁদিকে হলো গিয়ে অদিতি মুখার্জি, আমার ওয়াইফ, তারপরে আছে ক্লাবের সেক্রেটারি নবনীতা খান, আর আমার ডান দিকে আছে কুলপি স্বামী বিবেকানন্দ ইউথ ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট চন্দনাদি, আর উনি আছেন। আমাদের সবাই মিলে এসে আমরা চেষ্টা করেছি যতজনকে আমাদের ইয়ে দেওয়ার জন্য, সহায়তা করার জন্য। আমি হলাম গিয়ে কর্নেল SP Mukherjee, আমি রোটারী ক্লাব অফ ক্যালকাটা পয়েন্টার্সের প্রেসিডেন্ট।
আমরা ঘর বাড়ি কিছু নেই, তিরপলটা দিয়ে আমাদের খুব উপকার হয়েছে এবং আমাদের জীবিকা নির্ভর করেছে বাচ্চা কাচ্চাদের নিয়ে। হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি এটা নিয়ে আমরা, আর দাদাদের খুব শ্রদ্ধা করছি এটা দিয়েছে আমরা। আফতাবুদ্দিন মিস্ত্রি, বাড়ি পূর্ব রানাঘাটা।
খুশি হয়েছি। আমাদের বাড়ি ঘর অবস্থা খুব খারাপ, আর আমরা গরিব লোক, আমাদের পঞ্চায়েতে কেউ কিছু দেয় না। আর এইটা পেয়ে আমরা যা আনন্দিত হয়েছে, এইটা কী ক্লাব আমি জানি না, ওনাকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। দাদা, আপনার একদম পরিস্থিতি মানে আপনারা না দেখলে বুঝতে পারবে না, একবার যদি বা রিসার্চ করে দেখলে বুঝতে পারবে যে বাড়ি ঘর কীরকম। হ্যাঁ, জল পড়ছে মানে সে খুব পরিস্থিতি খারাপ, চারদিকে ছিটে বেড়া ঘর করে আছি, মানে চারদিকে কাদা লাগাবার মতন সেরকম পরিস্থিতি নেই। বাঁচে আরিফ আলী খান, বাড়ি লালপুরে।
আমরা এসেছি Rotary Club of Calcutta Pointers. আমাদের একটা রোটারি ক্লাব, যে ক্লাবের মেম্বার সবাই হচ্ছে সাউথ পয়েন্টের স্টুডেন্টস। আমরা অনেক বছর আগে স্কুল ছেড়েছি, কিন্তু আমরা একসাথে কাজ করি। আমরা বিভিন্ন এরিয়াতে কাজ করি, তোমার ধরো কি লেখাপড়ার ক্ষেত্রে, তারপর women's empowerment, community development, disease prevention, তারপর স্যানিটেশন, হাইজিন ইত্যাদির উপর কাজ করি। প্লাস তোমার বিভিন্ন এরিয়াতে যখন আমরা দেখি যে কোনো দুস্থদের যদি আমরা কিছুভাবে সাহায্য করতে পারি, সেই জন্য আমাদের মেম্বাররা সবসময় এগিয়ে আসে। এই পার্টিকুলার এনজিওর সাথে আমরা 2 বছর ধরে কাজ করছি, এই কুলপি বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ ইউথ ওয়েলফেয়ার সোসাইটির সাথে। আমরা গত 2 বছর এখানে হুইল চেয়ার দিয়েছি, এর আগে ব্ল্যাঙ্কেট দিয়েছি, অনেক কাজ করেছি। তো এরা আমাদের অ্যাপ্রোচ করেছিল যে এখানে কিছু মানুষজন আছে এই গ্রামে যারা বেশ বাড়ির অবস্থা অত ভালো না, বর্ষাকাল এসে গেছে, ওদের বাড়ির ছাদে ফুটো, প্লাস্টিক ছিঁড়ে গেছে, কারোরই পাকা বাড়িটারি নেই। তো ওনারা আমাদের রিকোয়েস্ট করেছিল যদি আমরা সেই জন্য সাহায্য করতে পারি। তা আমরা যেখানে এসেছি 30 জন এমনি মানুষকে আমরা টেপরলিন দিয়েছি, ওরা ওদের বাড়ির মাথায় ওটা রাখবে। এখন বর্ষাকালে ওদের কিছুটা এতে সুবিধা হবে। আমার নাম হচ্ছে নবনীতা খান, আমি ক্যালকাটা রোটারি ক্লাব অফ ক্যালকাটা পয়েন্টার্সের সেক্রেটারি।
আমাদের এখানে আজকে ত্রিপল বিতরণী অনুষ্ঠান হয়েছে। আর রোটারি ক্যালকাটা পয়েন্টার্স অফ সোসাইটির পক্ষ থেকে আমাদের কর্নেল সাহেব যিনি আছেন, উনি আছেন আর ওনার সদস্য যারা আছেন, তো ওনারা বারবার বিভিন্ন মরশুমে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমাদের বিভিন্ন মরশুমে শীতের কম্বল দিয়ে, তারপরে বর্ষায় ছাদ ফুটোর হাত থেকে রক্ষা পেতে আমাদেরকে ত্রিপল দিয়ে রক্ষা করেছে এবং বাচ্চাদের খাবার দাবার দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমাদের আগামী দিনে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে বাচ্চাদের স্কুলের জন্য কিছু আমাদেরকে হেল্প করবে। আর আমরা চাই যে আমাদের অঞ্চলের পক্ষ থেকে, আমাদের গ্রামের পক্ষ থেকে আমরা সবাই চাই যে স্যার ম্যাডামেরা আমাদের পাশে থাকুক, এটাই আমরা চাই, এটাই আমরা কামনা করি। আমার নাম চন্দনা প্রামাণিক, আমি Kulpi Swami Vivekananda youth welfare সোসাইটির সেক্রেটারি চন্দনা প্রামাণিক।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।